indianbikedriving3d নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সেলিব্রেট করব ক্রিসমাসের, তার সাথে আমাদের সাথে থাকবে সান্টা ক্লজ। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের বাসাটা সাজানোর জন্য আমাদের ক্রিসমাস গাছের দরকার, তার জন্য আমরা জঙ্গলে চলে আসলাম। আমাদের পাশে জঙ্গলে অনেকগুলো গাছ আছে ক্রিসমাস ট্রির মতো। আচ্ছা, আপনার চলে যাচ্ছি জঙ্গলের দিকে, আমরা চলে আসলাম ফাইনালি। এই যে দেখতে পাচ্ছেন আমি গাছটা কাটতে ধরছি, এই গাছটা কেটে নিয়ে চলে যাবো আমরা। শুধু একটা গাছ নিয়ে যাবো, কারণ এটা একটা গাছ নিয়ে যাওয়া যাবে এখানে, লাগলে পরে আমরা নিয়ে যাবো এখান থেকে। তো গাছটা ফাইনালি কাটা হয়ে গেছে, এখান থেকে নিয়ে নিচ্ছি আমরা। এখন এই গাড়িটা নিয়ে আমরা চলে যাবো বাসায়, বাসায় দিয়ে চলে যাচ্ছি আমরা, কারণ এই গাছটা আমাদের সাজাতে হবে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি আমরা চলে যাচ্ছি বাসায় সাজানোর জন্য। তো আমরা চলে যাচ্ছি, এই যে আমরা বাসায় চলে যাচ্ছি। তো গাছটা সাজানোর জন্য আমাদের বাসায় ক্রিসমাস লাইট অলরেডি আছে, তার জন্য আমাদের কোনো টেনশন করার নাই। তো আমরা সেই বাতি দিয়েই আমরা কাজ চালিয়ে দেবো। তো আমরা সোজাসুজি চলে যাবো, আইসিই মেশিন আনতে চলে যাচ্ছি আমরা। এই যে আইসিই মেশিন আনার জন্য আমাদের এই গেমটি সম্পূর্ণ করতে হবে, কারণ আইসিই মেশিনটা এই গেমের শেষে পাওয়া যাবে আমাদের। এই রাস্তাটা আমাদের কমপ্লিট করতে হবে, তাহলে আমরা আইসিই মেশিনটা পেয়ে যাবো। যাই আমরা আইসিই মেশিনটা আনার জন্য আমরা এই কাজটা করে এই গেমটি শেষ করি। এই যে কন্টাগুলো ঘুরতেছে, এই কন্টাগুলো পার হলে আমরা একটা অন্য ধরনের রাস্তা পেয়ে যাবো। এই রাস্তা পেয়ে গেলে আমরা ওই রাস্তা দিয়ে ধরে চলে যাবো, কত আমাদের নিয়ে যায়। হয়তো সামনে একটা চাবি আছে, চাবিটা নিয়ে নেবো আগে আমরা। চাবিটা নিয়ে নিয়ে এই রাস্তাতে ঘুরে যাবো আমরা, কারণ সামনে একটা কন্যা করতেছে, এই পাশ দিয়ে একটা পাকা করতেছে, এই পাকা রাস্তা নিয়ে নিলাম আমরা, কারণ কন্যাটা ওখানে অনেকটা অপেক্ষা ভালো লাগবে আমাদের সোজা হওয়ার জন্য কন্যাটা। তার জন্য আমরা এই যে পাকা এই রাস্তা দিয়ে চলে আসলাম, কারণ এই পাকা রাস্তাটা আমার কাছে সহজ মনে হয়েছে, তার জন্য এই রাস্তা দিয়ে চলে আসি। এখানে ওঠার জন্য আমার বাইকটা ফাঁসে গেছিলো, যখন আমরা অনেক কষ্টে এই বাইকটা সোজা করে নিছি, যখন আমরা অনেকটা পাড়ে চলে এসেছি, এই যে আমরা রাস্তাটা চলে এসেছি, এইখানে দিয়ে কাটা রাস্তা, তো আমরা পাড়ে গেছি। এখানে চাকা চাকা আছে, আর এখানে কন্যা পারলে অনেক ঘুরতেছে অনেক স্পিডে, তো আমরা অনেক কষ্টে চলে আসলাম। এটা ভাবতেছি এরা কন্যাটা পাড়ে যাচ্ছে, কিন্তু অতি তাড়াতাড়ি ঘুরে গেলো, আমরা সুযোগ পাইনি। তো আর একটু ঘুরো, পরের সিরিয়ালে চলে যাবো আমরা। কিন্তু এখানে কন্যাটার দিকে দেখতে গিয়ে আমরা পড়ে গেছি নিচে, তো একটু স্পিড করে আমরা উপরে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে উপরে দিয়ে চলে আসছি বাইকটা নিয়ে, তো অনেকটা উপরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মনে হয় শেষ গেমটি, এই যে মনে হচ্ছে, ও না, এখানে আইসিই মেশিনটা নাই, তো আমরা একটু সোজা চলে যাই। এই যে আপনারা বুঝতে পারছেন না আইসি মেশিন কি। আইসি মেশিন হচ্ছে একটা বরফ তৈরি করা মেশিন। এই যে ওই মেশিনটা দিয়ে আমরা বরফ তৈরি করব, কারণ ক্রিসমাসে ওইখানে আমার বাসা অনেক সুন্দর করে সাজাবো, সেটা সাজানোর জন্য আমাদের চারপাশে বরফ লাগবে। চারপাশ দিয়ে আমরা আমাদের ঘর বাড়ি বরফ দিয়ে ঢেকে দেবো, তার জন্য আমাদের এই মেশিনটা দরকার। তো আমরা মেশিনটা আনার জন্য এই গেমটা কমপ্লিট করছি মূলত। আপনারা যদি কেউ বুঝতে না পারেন আইসি মেশিন কি, তার জন্য আমি বলে দিচ্ছি। এই যে আমরা এখন চলে যাবো আইসি মেশিনটা খুঁজতে। এই যে সামনে দেখি একটা রাস্তা পেয়ে গেছি, আর সামনে দেখি পাখাগুলো ঘুরতেছে। তো পাখার সামনে একটা কর্নার বলতেছি ব্লক আছে, এটা পারে গেছি, তবুও একটা চাই পেয়ে গেলাম। এবার দেখতেছেন কর্নারটা কীভাবে ঘুরতেছে, এটার জন্য আমাদের এখন অপেক্ষা করতে হবে। কর্নারটা সোজা হওয়ার জন্য আমাদের অনেকটা অপেক্ষা করতে হবে। আচ্ছা কর্নারটা সোজা হোক, তারপরে আমরা চলে যাবো। এই যে সোজা হয়ে গেছে, এখন আমরা পারে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাক্টর সোজা হয়ে গেছে। এই যে এখন আমরা চলে আসলাম এই রাস্তার উপরে। এই যে ভাই আমরা একটা চিকন রাস্তা দিয়ে অনেকটা আবার চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচে চলে আসলাম। এখানে ভাই ব্লক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কীভাবে রাস্তা আটকা রাখছে, এগুলো দেখতে পাচ্ছেন রাস্তা মাঝখানে পাঁচিল আটকা রাখছে। এইখানে কিভাবে এগুলো রাখছে, ওদের কিভাবে সম্ভব ভাই? আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা আমাদের কিভাবে বাধা দিচ্ছে। তো আমরা চলে আসলাম এখানে, দেখি আবার এখানে গোল গোল এখানে ব্লকগুলো আছে, আর সামনে একটা পাকা আছে। এ ভাই আমাদের বাধা দেওয়ার জন্য কত কী কী তৈরি করছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সব বাধা বাদে আমরা চলে আসলাম সামনে, সামনে পাখাগুলা, আর দুই পাশে দুইটা পাখা আছে। এই যে ভাই একটা চারপাশে একটা বৃত্ত আছে, এটা দিয়ে চলে আসলাম নিচে একটু। ইয়ান দিয়ে আবার একটা নতুন রাস্তা, এই নতুন রাস্তা ধরে আমরা আবার সামনে চলে আসলাম। সামনে দিকে আবার ব্লক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাধা দেওয়ার জন্য কত কী কী সামনে রাখছে। সামনে পাখা রাখছে, পাখা ঘুরতেছে, ওগুলো পাখা দিয়ে লাগলে আমরা নিচে পড়ে যাবো যেন। আর সামনে দেখতেছেন কীভাবে ব্লক রাখে দিছে। তো আমরা এটা পারে গেছি ভাই। এবার অনেকক্ষণ আমাদের বাধা দিছিল, এবার আমাদের পাখাগুলো অনেক সাহায্য করছে। পাখা ছাড়া আমরা উপরে উঠতে পারতাম না। দেখছেন কীভাবে আমার পিছনে চাকার পাখায় লাগে আমরা উঠে গেছি, আপনারা দেখতে পেলেন। তো যা হোক, যেটা আমাদের ক্ষতি করছিল সেটা এবার আমাদের উপকার করছে। তো যাই হোক, আমরা রাস্তার উপাশে চলে যাচ্ছি। এই যে রাস্তার উপাশে চলে যাবো আমরা। এই যে ভাই সামনে আরেকটা চাবি, এই যে চাবিটা নেওয়ার জন্য গেছি, কিন্তু আমার বাইকটা গেছে আটকে। তো আমাদের আর ওই চাবিটা নেবো না, আপনারা দেখতে পারেন ওটা নেওয়ার জন্য আমার বাইকটা ফাঁসে গেছে। আমি অতি তাড়াতাড়ি যাওয়ার জন্য এটা নিছি, কিন্তু এটা আমাদের বাইকটা আটকা দিছে। তো আমরা এই চাবিটা নেবো না, সোজা চলে যাবো। এই যে কন্ট্রাক্টরের পাশে সোজা চলে যাই, কন্ট্রাক্টর চারপাশে ঘুরতেছে, এই যে ঘুরতেছে। আমরা একটু যেন পড়ে যেতাম। এই যে একটু বাইকটা আমরা পিছিয়ে নিই, এই যে কর্নারটা সোজা হলে আমরা ওই কর্নারের ওইদিকে চলে যাবো। সামনে কর্নারটা সোজা হোক, এই যে সোজা হয়ে যাচ্ছে, আমরা এখন চলে যাবো ওই রাস্তায়। এই যে আমরা চলে যাচ্ছি, এই যে সামনে দিকে আবারও পাখাগুলো আমাদের এবার কী করে দেখি, এবার উপকার করে না ক্ষতি করে, যাও আমাদের এবার কিছুই করেনি। আচ্ছা আমরা চলে যাই, এখানে আরেকটা পাখা আছে, সামনে একটা কর্নার ঘুরতেছে, এই কর্নারে এই পাশ দিয়ে আমরা চলে যাই। ভাই এই পাশ দিয়ে আমার ঘুরতেছে। এই যে ভাই কী দিয়ে হয়, আমরা ভুল রাস্তা চলে এসেছি, ওই পাশ দিয়ে যাওয়ার দরকার ছিল। আচ্ছা যাও, আমরা এই যে ভাই আমি তো ভাবছিলাম কিছু হয়নি, কিন্তু এখান থেকে আমরা গেলাম পরে। আচ্ছা আমরা ভিডিওটা একটু কাটে দিয়েছি, এই যে আবার চলে আসছি ওইখানে, আপনারা দেখতে পাচ্ছেন ওইটা আমরা পার হয়ে গেছি। এই যে পাখাগুলো ঘুরতেছে, এইখানে আবার অন্য রাস্তা চলে আসছি আমরা। এই যে পাখাগুলো ঘুরতেছে, এই যে কর্নারগুলো এখানে ঘুরতেছে, কর্নার দুই পাশে দুইটা ঘুরতেছে কর্নার, আর এটা তো চারপাশে দিয়ে ঘুরতেছে। তো যাই হোক, আমরা এটা রাস্তাটা ফাঁকা হলে আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোল গোল বৃত্তগুলো, এগুলা রাস্তা তৈরি করেছে এটা দিয়া। আর ভাই ক্রিসমাস ট্রি, এই যে ভাই এখানে দেখি দুই পাশে দিয়ে ক্রিসমাস ট্রি লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা আমরা চলে আসলাম, এখান থেকে গাছ লাগা যেত এবং আমাদের বাসায় জঙ্গল ছিল কাছেই, তার জন্য ওখান থেকে নিয়ে গেছি। একসাথে দুইটা মিশন কমপ্লিট হতো, আমরা বুঝতে পারিনি। আচ্ছা যাই হোক, আমরা ওখান থেকে নিয়ে নেবো সি না আইসি এই মেশিনটা। আচ্ছা যাই চলে যাই আমরা। এই যে ভাই যাওয়ার জন্য আমরা গেছি, কিন্তু এখান থেকে পড়ে গেছি। আচ্ছা আমরা আবার চলে আসবো, এখানে আবার চলে আসলাম একটু ভিডিও কাটে। এই যে আমরা সম্পূর্ণ কমপ্লিট করার জন্য এই রাস্তা ধরবো, তাহলে আমরা এই মেশিনটা পেয়ে যাব। এই যে আমরা চলে আসলাম রাস্তায়, রাস্তা পৌঁছে গেছি। তো ফাইনালি আমরা চলে আসলাম এই মেশিনের কাছে। ICE machine আমরা পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা উপরে টেম্পারেচার বাড়ার জন্য কমার জন্য আছে। তো আমরা বাসা নিয়ে আসলাম এটা বাসা রাখার জন্য, এটা পানি দেওয়ার জন্য আমরা এই বালতিতে পানি নিয়ে নিছি। মেশিনটাতে পানি ঢালতে হবে আমাদের বরফ তৈরি করার জন্য। এই যে বালতিতে আমরা পানি নিয়ে নিছি, এটা এখন আমরা মেশিনে দিয়ে দেবো। এই যে মেশিনে দিয়ে দিছি, অনেকটা পানি দিয়ে দিছি যেন আমাদের সম্পূর্ণ বাড়ি বরফে দেওয়া যায়, ঢেকে দেওয়া যায়, তার জন্য অনেক পানি দিয়ে দিছি এখানে। তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়, না নিচে চলে যাচ্ছি, দেখি বরফগুলো কেমন সাজানো হয়ে গেছে। এই যে ভাই বরফগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর বরফ। এই যে ভাই, এই যে বরফগুলা। আর ভাই আমার চারপাশ দিয়ে অনেক নয়েজ আছে, তবুও আপনার জন্য ভিডিও নেই। তো একটা তো লাইক আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশ দিয়ে কত নয়েজ আসতেছে। তো আপনি দেখতেছেন এই যে কত বরফ আমাদের চারপাশে, আপনারা দেখতে পাচ্ছেন সব পুরো পানি আমরা শুকা দিয়ে এখানে বরফ তৈরি করেছি। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা বক্সগুলো রেখে দিছি, এখানে বক্সগুলো। আর সামনে দেখেন কত কী কী তৈরি করছি আমরা এখানে বরফ দিয়ে একটা পেঙ্গুইন তৈরি করছি, এখানে একটা পেঙ্গুইনের বাসা তৈরি করছি। এই যে বরফ দিয়ে সম্পূর্ণ এগুলো বরফ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার বাসায় কত সুন্দর লাগতেছে এখন। এই যে ভাই আমার বাসায় ক্রিসমাস ট্রি লাগা দিছি, যেটা আনছিলাম আমরা। আর আমাদের বাসায় বলছিলাম বাতি আছে আমাদের বাসায়, তার জন্য আমরা এগুলো লাগা দিছি। এই যে লাইটগুলো এখানে লাগা দিছি আমরা, কত সুন্দর লাগতেছে এখন আমাদের বাসাটা। এখানে কিছুদিন পরে সান্টা ক্লজ চলে আসবে এখানে আমাদের বাসায়, এগুলা দেখে তখন আমাদের গিফট দিয়ে দিবে। কারণ বলে যার বাসায় সাজানো আছে তার বাসায় সান্টা ক্লজ আছে। তো আমরা এখানে থাকবো কখন সান্টা ক্লজ আসে। আর ভাই দেখছেন আমার গাড়িটা কেমন হয়ে গেছে, এই যে ভাই সম্পূর্ণ বরফে ঢেকে গেছে। আর ভাই কত সুন্দর লাগতেছে দেখো, এখানে গিফটগুলো কত সুন্দর এখানে আছে। আমার গাড়িটা দেখতেছেন কি হয়ে গেছে বরফে। তো এই যে আমাদের চলে আসতেছে সান্টা ক্লজ, এই যে বুড়াটি চলে আসছে এখানে আমাদের বাসায় আমাকে গিফট দেওয়ার জন্য। আমরা হাত নাড়তেছি। এই যে আমরা ওর কাছে গেলাম, ও অনেকগুলা গিফট নিয়ে এসে ওকে বললাম ও যেন আমাকে ওর সাথে নিয়ে যায়, সেও রাজি হয়ে গেছে। দেখি এখন আমরা ওর সাথে চলে যাব ওর গাড়ি করে আমরা শহরটি ঘোরার জন্য। তো ও তো আমাকে নেওয়ার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি। এই যে ভাই বললাম সে নিয়ে যাবে বলে, আচ্ছা যাক আমরা চলে যাচ্ছি ওর সাথে। এখন চলে যাবো ওর সাথে গাড়িতে। এই যে আমরা ফাইনাল চলে আসলাম ওর গাড়িতে। এই যে ভাই শহরটা আমাদের অনেক সুন্দর লাগতেছে। এবং সান্টা ক্লজের সাথে আমরা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে গিফট দিতে চলে যাবো। তো দেখা হবে কোনো আরও একটা নতুন ভিডিওতে। তখন পর্যন্ত আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।